আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় the guides, আমরা আলহামদুলিল্লাহ কোরআন মাজিদের গ্রামারগুলো একদম শেষ পর্যায়ে আমরা চলে আসতেছি। আপনারা যারা আমাদের সাথে থাকতেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের ক্লাসের আজকে শেষ পর্যায়ে আমরা হালকা আপনাদের অল্প একটু রেকর্ড দিচ্ছি। সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যেটা আমরা মাদ্দে তবাই এবং মাদ্দে বদল শিখেছিলাম, সেগুলো দিয়ে কোরআন থেকে কিছু শব্দ গঠন আমরা একটু করব। আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন, তাহলে আপনারাও যে যদি ভুল থাকে ভুলগুলো শুধরে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত কোরআনের শব্দগুলোর কাছে, যেটার মধ্যে ব্যবহার হয়েছে মোটা হরফ ব্যবহার হয়েছে, তারপর হচ্ছে মাদ্দে তবাই ব্যবহার হয়েছে, তারপর হচ্ছে মাদ্দে বদল ব্যবহার হয়েছে, হরকত ব্যবহার হয়েছে, যেগুলো আমরা শিখেছিলাম গ্রামারগুলো শর্ট শর্ট করে। এখন আমরা সেগুলো দিয়ে আমরা পবিত্র কোরআন থেকে শব্দ গঠন করতেছি। আবু, আমরা একটু আগে মাদ্দে বদল শিখেছিলাম তিনটি অ্যালফাবেট, তাই না? খারা জবর, খারাজের এবং কি উল্টো পেশ।
জি।
এখন আমরা একটু দেখি সেই মাদ্দে বদল এবং মাদ্দে তবাই এবং হরকত দিয়ে আমরা কোরআন থেকে কিছু শব্দ গঠন করতে পারি কিনা, এটা একটু বলো তো দেখি। ফার্স্ট গয়ন জবর গ, গয়ন জবর কি হবে?
গ।
গ। এখানে গা হলো না কেন? গা হলো না কেন? গ হলো কেন?
এটা একটা মোটা হরফ।
মোটা হরফ। আলহামদুলিল্লাহ, মোটা হরফ আকার রেসপন্স করে না, সে সবসময় আকার ছাড়া উচ্চারিত হয়। যেমন গ, এখানে গা হওয়ার কথা ছিল, আমরা না জানার কারণে গাফুরুন পড়ি, গায়রুল মাগদুবি পড়ি, হ্যাঁ তাই না?
গফুরুন।
কিন্তু আসলে হবে গফুরুন, গয়রিল মাগদুবি।
জি।
হ্যাঁ, এখান দেখি গয়ন জবর গ, তারপরে ফা পেশ ফু, গফু, কিন্তু এখানে পেশের বামে জজমলা ওয়াও আসছে, এটাকে বলা হয় মাদ্দে তবাই।
ফু।
অর্থাৎ পেশে বামে যদি জজমালা ওয়াও থাকে তখন পেশকৃত হরফটিকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। যেমন এখানে ফা আছে, ফার মধ্যে পেশ আছে, তার মধ্যে পেশে বামে জজমালা ওয়াও আসছে, এটাকে বলা মাদ্দে। তবে আমরা এক আলিফ টান দিব ওখানে, গফু কি হবে?
গফুর।
তারপর আমরা শিখেছিলাম তানউইন, দুই জবর দুই জের দুই পেশ তানবিন। তানবিন পড়ার সময় হচ্ছে হরকতের উচ্চারণ সাথে একটি ন যোগ হবে, এন যোগ হবে, আরবিতে নুন যোগ হবে। তা র দুই পেশ রুন, কি হবে? র দুই পেশ
দুই পেশ রুন।
গফুরুন।
গফুরুন।
এখানে আমি গফুরুনকে গটাকে তাড়াতাড়ি পড়ছি, এখানে আমি যদি গফুরুন এমন তো পড়তে পারতাম, কিন্তু আমি এমন পড়ি নাই কেন? এখানে তাড়াতাড়ি পড়েছি কেন বলতো দেখি? শুরুতে
কারণ এটা হরকত আছে।
হরকতে আছে, মাশাআল্লাহ, তুমি বুঝতে পেরেছো। হরকতের কাজ হলো তাড়াতাড়ি করে পড়তে হয়, এই জন্য আমরা এখানে তাড়াতাড়ি গফুরুন, মাশাআল্লাহ।
গাদিরু।
তারপর এটা কি হবে? কাদিরুন হবে নাকি কদিরুন হবে?
কাদিরু। কাদিরু।
হ্যাঁ, ভালো করে চিন্তা করে বলতে হবে। এখনো তুমি মোটা হরফগুলো অ্যাপ্লাই শিখো নাই।
কাদিরু।
মোটা হরফ কয়টি শিখেছিলাম আমরা?
কদিরু। সরি সরি, কদিরু।
হ্যাঁ, মোটা হরফ কয়টি শিখেছিলাম আব্বু বলো তো দেখি?
নয়টি।
9টি। যে 9টি হরফ আকার নেবে না প্রিয় গাইডস, 9টি হরফ আকার নেবে না, সেটি হচ্ছে সদ, দদ, ত, জ, গইন, খ, কফ, র, ওয়াও।
ত, ত, জ, দ, ত, জ, গইন, খ, কফ, র, ওয়া।
এই হরফগুলো আকার নেয় না। এক একজনের অ্যানালাইসে মোটা হরফ কেউ 7টি, কেউ 6টি, কিন্তু আসলে মোটা হরফ 9টি আমাদের অ্যানালাইসিস এটা আমরা পেয়েছি। অর্থাৎ সবাই সহজ করতে চায়, আমরা আরো সহজ করেছি, আমরা আরো সহজ করতে চাই। অদিরু কি হবে আবু?
কদিরু।
অদিরু, মাশাআল্লাহ। এখানে কফ জবর ক তাড়াতাড়ি আমরা পড়েছি এবং আকার ছাড়া পড়েছি যেহেতু মোটা হরফ। দাল ইয়া যে দি, জেরে বামে জজমলা ইয়া আসছে, এই ইয়াটি হচ্ছে মাদ্দে তবাই, জেরে বামে জজমলা ইয়াটি, এই জন্য দালটি একার প্রাণ হয়ে যাবে। দাল ইয়াজের দি, অদি, র পেশ রু, অদিরু, মাশাআল্লাহ।
দালিয়া কদিরু।
তারপরটা একটু আমরা দেখি, মিম আলিফ জবর মা।
কদিরু।
এই যে আমরা দেখুন মাদে তবাই তিনটি বলেছিলাম, ফার্স্টে জবর লেফট খালি আলিফ, জবর বামে খালি আলিফ, আর এখানে সেকেন্ডে আসছে জেরে বামে জজমলা ইয়া, এই দেখুন জেরে বামে জজমলা ইয়া।
মাল।
এখানে থার্ডটি আছে পেশে বামে জজমলা ওয়াও। এই মাদে তবাই তিনটি তিনটি কিন্তু এই তিনটি শব্দের মধ্যে চলে আসছে। তাহলে এটা কি হবে?
মাল।
মা,
মা।
আইন ওয়াও পেশ উ, মা উ, নুন পেশ নু, মা উনু।
মালউনু।
গুড, মাশাআল্লাহ।
মাউনু।
তারপরটি বলো দেখি, সিন জবর সা, সিন জবর সা কি টান হবে?
সাহা।
সা টান হবে না, সা তাড়াতাড়ি বলতে হবে যেহেতু হরকত।
সা। সাহাওয়ানি।
সিন জবর সা, হ্যাঁ না, আগে ভালোভাবে শুনতে হবে।
সাহা। সাহা।
This is mim, this not ha, this is mim, middle mim.
O me.
একটি জিনিস মনে রাখবে, প্রতিটি অ্যালফাবেট তিন রকম চার রকম হয়ে থাকে, ম্যাক্সিমাম তিন রকম হয়ে থাকে।
সাহা। সাহমা।
হ্যাঁ, আর চার রকম ম্যাক্সিমাম অ্যালফাবেট গুলো। একটা হলো অলসোলেট, মানে অলসোলেটেড মানে হচ্ছে সে আসল মূল যে থাকবে, ইনিশিয়াল থাকবে, মিডল থাকবে, ফাইনাল থাকবে। তোমার দেখো এটা নেই, এখানে দেখো সিন জবর সা, এটা হচ্ছে কি ইনিশিয়াল, হ্যাঁ শব্দের শুরুতে আসছে। সা মিম, এটা মিডল পয়েন্টে আসছে, মিম খারা জবর মা, সামা, ওয়াও খারাজর ওয়া, সামা ওয়া তাজের তে, কি হবে?
সামাওয়াতি ওয়াতি
ওয়াতি, সামাওয়াতি, মাশাআল্লাহ।
সামাওয়াতি।
তারপর হচ্ছে র জবর র,
রসু
রসুলিহি।
লিমি লিমি
হ্যাঁ, রসু এখানে র হরকত উচ্চারণ তাড়াতাড়ি হয়েছে এক, দ্বিতীয় হচ্ছে মোটা হয়েছে, রা হয় নাই, কি হয়েছে?
লিমি র
র, রসুলিহি।
রসুলিহি।
এখানে রাসুলিহি এমন আর হবে না, যেহেতু মোটা হরফ আকার নেবে না, আর মোটা হরফ আকার ছাড়া পড়তে হবে, আর হারকাত দ্রুত পড়তে হবে, টান দিলে অর্থ চেঞ্জ হয়ে যাবে। অনেকে রাসুলিহি এভাবে পড়ে, তাই না? কিন্তু মারাত্মক ভুল হবে।
জি।
রসুলিহি, র তাড়াতাড়ি, ফোর মোটা র,
রসুলিহি।
গুড। তারপরে কারিমুন,
কারিমুন।
কারি, এখানে জের বামে জজমালা ইয়া আসছে, সেজন্য আমরা রটাকে টান দিয়ে পড়লাম কারি। আর মিমের মধ্যে তানউইন আছে, এই জন্য মিমের মধ্যে আমরা এন যোগ করে দিলাম, ন যোগ করে দিলাম, কারিমুন।
কারিমুন।
খবীরুন,
কবিরুন।
খ জবর খ, বায়াজের বি, খবি, র দুই পেশ রুন, খবীরুন।
কবি লাতিফুন।
ফোন, মাশাআল্লাহ, লাতীফুন।
লাতিফুন।
হ্যাঁ, রহি, This one রা, রা, ওয়াই রা, হ্যাঁ, রহিমুন,
রাহিমুন। রহিম। রহিমুন। রহিমুন।
হ্যাঁ রহিমুন। তারপর হচ্ছে তা'লামুনা,
তালামুন। তু তু তুবসিরুন।
তুবসিরুন, গুড। তারপর হচ্ছে তুফলিহুনা, লি, লি জার লেফট জজমিয়া, এখানে দুটি মাদ আসছে, এই ওয়ার্ডটি একটু বড়, সেজন্য দুটি মাদ এখানে আসছে।
তুফলিহুনা।
তুফ লি জেল লেফট জজমিয়া, ওয়ান আলিফ লং টাইম রিডস, হু পেস্ট লেফট জজম ওয়াও, ওয়ান আলিফ লং টাইম রিডস, তুফ লি হুনা,
তুফলিহুমা।
লিহুনা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর হচ্ছে সবিরুনা,
সাবিরুনা।
সাবিরুনা, মাশাআল্লাহ। পারা যাবে ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। খুব সহজ জিনিস। আমরা মাদ থেকে আমরা আজকে পবিত্র কোরআনের একটি বিশেষ গ্রামার, সেটা হচ্ছে মাদ। মাদ দুই টেনে পড়তে হয়, তার মধ্যে এক আলিফ মাদ, তারপরে হচ্ছে তিন আলিফ মাদ, চার আলিফ মাদ। আমরা প্রথম এক আলিফ মাদটাই আমরা দেখতেছি। এর মধ্যে প্রথমে মাদ্দে তবাই আমরা দেখে নিলাম, মাদ্দে বদল আমরা দেখে নিলাম। মাদ্দে তবাই এবং মাদ্দে বদল দিয়ে কোরআন থেকে কিছু শব্দ গঠন আমরা করেছি প্রিয় গাইডস। ইনশাআল্লাহ নেক্সটে আমরা আরেকটি মাদ আমরা শিখবো, মাদ্দে লিন শিখবো এবং মাদ্দে ইওয়াজ শিখবো। মোট একালিফ মাদ চারটি প্রকার, চারটি প্রকারে আমরা দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলো আপু।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে এই মাদে বদল দিয়ে এবং মাদে তবাইয়ের উদাহরণগুলো দিয়ে আজকে আমরা শেষ করতে চাচ্ছি, ঠিক আছে? ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। একটু চর্চা করতে হবে, একটু ভালোভাবে পড়তে হবে, পারা যাবে
জি।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে তাহলে এই পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নেক্সট ক্লাসে আবার আমরা জাস্ট টাইম জয়েন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা পড়া শেষে দোয়াটা একটু পড়ে নেই।
কিন্তু স্যার,
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। জি স্যার।
আমি যখন জয়েন করতে গেছিলাম তখন 5:10-এ দেখলাম যে আপনি নেই।